যদি এই যারা কালপিট যারা আমাদের আবু সিদ্দিক খাল্লারকে খুন করেছে তাকে যদি যারা মিডিয়ার কাজ করছে তাদেরকে তাদের কাজ করতে দিন যারা প্রতিবাদ সবাই দর্শকের বা প্রতিবাদী মানুষ এসেছে তাদের উদ্দেশ্যে বলবো মিডিয়ার বন্ধুদেরকেও তাদের কাজ করতে দিতে হবে একটু আমরা যারা উপস্থিত হয়েছি এখানে দূরে কাছে নারী পুরুষ নির্বিশেষে এবং সাথে সাথে দেখছিলাম একটু আইডিয়া আসেন ওই বিল্ডিং এর অনেক স্কুল পড়ুয়াও আছেন আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি আছে এখানে উপস্থিতির জন্য আমাদের বাড়ির এক সন্তানকে পুলিশ তুলে নিয়ে গিয়ে চোর অপবাদে খুন করেছে যারা খুনি এবং এর সাথে যারা যুক্ত আছে তারা যাতে শাস্তি পায় সেই লক্ষ্যে আমরা এখানে প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি বন্ধুগণ আপনাদের জানতে হবে আপনাদেরকে জানেন বিচার ব্যবস্থা আইনের প্রতি আমরা শ্রদ্ধা রাখি আর শ্রদ্ধা রেখে যাবো প্রশাসনের যদি দু একটা পুলিশ খারাপ কাজ করে আইন বহির্ভূত কাজ করে তার জন্য আমরা প্রশাসনকে খারাপ বলতে পারি না না আর বলবো তবে হ্যাঁ তখন আমরা টোটাল প্রশাসনকে বলবো খারাপ বলবো যখন দেখবো প্রশাসন একত্রিত হয় যদি এই যারা কাল্প্রিট যারা আমাদের আবু সিদ্দিক খাল্লারকে খুন করেছে তাকে যদি পাঠানো প্রতি এই ভরসা রাখছি কিন্তু প্রশাসন যদি মনে করে এই ভরসা আমাদের পক্ষ থেকে তারা একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল আমরা শান্ত প্রিয় মানুষ আমরা আইন বিচার ব্যবস্থাকে প্রশাসনকে সম্মান দিই সেই আমরা শান্তিতে বিশ্বাস করি আমাদের পক্ষ থেকে একটা টিম গিয়ে ডেপুটেশন দিয়েছে কোন আমাদের সাথে প্রশাসন ভালো ব্যবহার করেছেন আমাদের আমাদের বক্তব্য শুনেছেন আমাদেরকে আশ্বস্ত করেছেন সেই জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনকে যেমন ভরসা করে যাচ্ছি আগামী দিনেও যাব আমার বলার বক্তব্য এটাই আমার কাছে খবর আসলো সিআইডি সাহেব আমাদের বাড়িতে আসছে এবার বলা যাচ্ছে আপনাদেরকে গ্রামবাসীকে বলা যাচ্ছে এই সিআইডি সাহেব হোক আর সিবিআই সাহেব হোক যে আসবে বাড়িতে আগে আইডি কার্ডটা চেক করবেন আপনি কে আপনার আই কার্ড দেখান যদি না দেখাতে পারে ভরতো ধরে ঘরে বসে পানির ভেতটাকে খরসার মধ্যে তালা মেরে ঘরের মধ্যে খেলে তারপরে আমাদেরকে চেয়ারি আসতে পারে কিন্তু আমি খবর পেলাম যেই আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা যেই বললাম ওনার আইডি কার্ডটা দেখতে চাও তো তখন সুর সুর করে পালিয়ে গেল ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে যুব সম্প্রদায়গুলোকে আদিবাসী দলের পরিবারের ছেলে মেলে গুলোকে যারা একটু প্রতিবাদী যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাদের মুক্ত বন্ধ করার চেষ্টা করছে আর হতে দেওয়া যায় না আমরা এখানে দাঁড়িয়ে জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে অনেক কথা বলবে অনেকে কান ভাঙাবে কিন্তু আমাদের শপথ নিতে হবে আবু সিদ্দিকের খুলি না যতক্ষণ না পর্যন্ত শাস্তি পাচ্ছে আমরা শান্তির গুণ করবো না শপথ নিতে হবে আমরা চাই না আগামী দিনে এই ধরনের কোন মায়েল গল খাই হোক কোন শিকারী মোড়ার মতো কে হত্যা হত্যা পুলিশ আবু সিদ্দিকের মতো কারো ভাই প্রহারা হোক আচ্ছা আচ্ছা এটা আমরা চাই না তাই উপস্থিত জনগণ আপনাদের উদ্দেশ্যে বলবো আমরা যে যেভাবে কোটের দ্বারস্থ হয়েছি আমাদের সম্মনীয় যারা অ্যাডভোকেট আছেন তারা আইনি লড়াই করছেন আপনারা যারা এখানে অবস্থিত কি আছে চাচা আছে তাদের তাদেরকে জিজ্ঞাসা করেন যারা গিয়েছেন আইনি লড়াইটা কোটে হচ্ছে সাথে সাথে আগামী দিনে করোনা আবু সিদ্দিকের মতো ঘটনা ঘটে তার জন্য আমাদের মাঠে ময়দানে লড়াই করতে হবে

ওকে বাঁচানোর জন্য কেসেল মাইককে ডাইভার্ট করে দেওয়ার জন্য কি করতে পারে তার এই ভিড়ের মধ্যে তাদের মুখ ঘুরে দিয়ে পুলিশের প্রতি খারাপ ব্যবহার করতে পারে এটা কোনোভাবেই কাম মানে এই কাজ যারা উৎসাহিত করছে তাদেরকে চিহ্নিত করতে হবে কারণ আজকে তো পুলিশকে মারার জন্য আমরা এখানে উপস্থিত হইনি পুলিশকে তাড়া দেওয়ার জন্য তো উপস্থিত আমরা হয়নি আমরা আমাদের ভাইয়ের খুনিদের বিচারের দাবিতে এখানে উপস্থিত হয়েছি সুতরাং এখানে যারা আমাদের মধ্যে থেকে এই ধরনের অন্যায় কাজ করার চেষ্টা করছে তাদেরকে কি করতে হবে চিহ্নিত করতে হবে কারণ আপনারা ভালো করে জানেন যেদিন আবু সিদ্দিক কে খুন করেছিল তারপরের দিনেই আবু সিদ্দিকের গ্রামের মানুষজন এলাকার সুমতি সম্পন্ন মানুষজন হিন্দু মুসলিম নির্বিশেষে মা বাপ নির্বিশেষে ভোলা থানার সামনে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার কাছে ফুটে ভিডিও আমার কাছে এসেছিল সেখান থেকে নাকি এই শান্তিপূর্ণ থেকে নাকি যে ইচ্ছে এই অভিযোগ আছে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যা ওই হিন্দু সমাজ মুসলিম সমাজের মা বলে রাখা কত দূতো সামনে প্রতিবাদ করছিল তাদের মধ্যে থেকে একজন ছিল এই অপকর্মের সাথে যুক্ত ছিল না

সুযোগটা পেল তো সুযোগটা জনের নামে মিথ্যা মামলা করে দিল এই সুযোগ দিয়া যাবে না সব সময় নিয়ে আমাদের ওরা খেলার চেষ্টা করতে আমরা খেলতে দেব না আমরা আইন বিচারদবস্থার প্রতি যেমন ছেড়ে রেখেছি সাথে সাথে আগামী দিনে এই ধরনের ঘটনাwidehat আর জন্য আমরা মাঠে ময়দানে থাকব আমি আপনাদের বলি আপনারা ফুললে অবাক হবেন আজকে আপনারা দেখছেন যে এখানে আইএসএফ এর ছেলে আইএসএফ এর কর্মী বলে ভাই জানদের এত ভালোবাসা করে দুঃখ উঠেছে শুধু তাই নয় আপনারা জানেন গত বছরে তুমি না খাতুন বলে আমি তার বাড়িতে পৌঁছে গিয়েছিলাম পুরোপুরি তৃণমূল পরিবারে নেবে কিন্তু তৃণমূলের অত্যাচারের কারণে তাকে সুসাইড করতে বাধ্য হয়েছিল আমাদের বিশ্বজিৎ দাও আমরা গিয়েছিলাম বর্ধমানে তাদের পাশে আমরা ছিলাম তাদেরকে বলেছি না যদি আপনারা চান কলকাতা হাইকোর্টের সর্বোচ্চ দা যেগুলো বুড়াইয়া আছে তাদেরকে দিয়ে আপনারা ময়ের হই আমি মামরা মামলা করব কারণ আমরা বুঝি রাজনীতিতে উঠে গিয়ে যেহতचारी جناবঞ্চিত চলাই নিপিত তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা এই দল তৈরি করেছি আর দুর্বহাগের বিষয় যাদের জন্য লড়াই করছি তাদের একটা অংশকে ভুল বুঝিয়ে আমাদেরকে দিয়ে গদি চেষ্টা করছে তার বড়ও বলি আমি গত পরশু দিনকে গিয়েছিলাম কলকাতার ওখানে আপনারা জানেন কলকাতার দেবাজার থানার অন্তর্গত একটা হোস্টেলে একটা ছেলেকে মোবাইল চোর চোর সন্দেহ পিটিয়ে মেরে দিয়েছে ঈর্ষা বালন নাম আমি তার বাড়িতে গিয়েছিলাম আমি বাড়িতে গিয়ে সত্যি বলছি আমি অবাক হয়ে গিয়েছিলাম একটা বাড়ি একশো স্কোয়ার ফুটের মধ্যে হবে তারও মনে কম হবে সেখানে চারজন থাকে তোর ফুফু একজন থাকে ঈর্ষাদ আলমের স্ত্রী একটা ক্লাস ফাইভে পড়ে তার মেয়ে ক্লাস ওয়ান এ পরে একটা ছেলে এই পরিবার নিয়ে থাকতো তাকে পিটিয়ে মেরে দিল ভাবতে পেরেছেন আজকে আমাদের রাজ্যে যাদের হাতে আইন শৃঙ্খলা টাকার দায়িত্ব তারা যদি সঠিকভাবে ভূমিকা পালন করে তাহলে যারা খুনি তারা সর্বোচ্চ শাস্তি পাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি ভেবে পাচ্ছি না যে আমরা কোন দিকে এগিয়ে যাচ্ছে সারা রাজ্যে মদ চিং হচ্ছে বিগত দেড় মাস যদি আমরা দেখি কিন্তু মাস যদি লক্ষ্য করি সারা রাজ্যে প্রায় চোদ্দ থেকে পনেরোটা ঘটনা ঘটেছে যেখানে পেটিএমে দেওয়ার ঘটনা কোনোটা পুলিশ থানার কাছাকাছি পুলিশ ফায়ার স্টেশন থেকে পাঁচশো মিটারের মধ্যে কিন্তু দুর্ভাগ্যের বিষয় উচ্চ সরকারের যিনি প্রধান আছেন তার একটা কোন মন্তব্য শুনলাম না আমরা ভুলে যাচ্ছি না আর আমি ভুলে যেতে দেবেন আপনাদের যখন আনিস্ট হত্যা করেছিল এই ছাদ থেকে পুলিশ ছেলে বলেছিলেন চোদ্দ দিনের মধ্যে না পনেরো দিন টাইম দিয়েছিলেন এ আইটি গঠন করে দিচ্ছি আনিস বিচার পেয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন সরকার সেরকম সহযোগিতা করছে না বরঞ্চ এই মমতা ব্যানার্জির সরকার রাজ্য প্রশাসন তার পুলিশ গুলোকে বাঁচানোর চেষ্টা করছে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলি এখানে এই খুনের সাথে যারা যুক্ত

এইগুলো হবে ব্যবস্থা একটাও চার পাবে না পঞ্চায়েতের প্রধান উপপ্রধান হতে পারে তুমি পঞ্চায়েত সমিতির সভাপতি হতে পারেন আপনি অঞ্চল সহ তৃণমূল অঞ্চল সভাপতি হতে পারেন আপনি আপনার ডেফিগনেশন যেটা আছে আমি সেটাকে সম্মান দিয়ে বলছি আপনি ওই রাজদীপ বাবুর সাথে এর কি বলে ওটাকে ভাগ বটরার জন্য যে আলোচনা করেছিলেন কখন থানায় গিয়ে সে বকরার জন্য আলোচনা করেছেন সেটাও কিন্তু আমাদের কাছে জানা আছে এবং সময়ের সাথে সাথে সেটা আমরা প্রোভাইড করব সাবডিটিসোটা যেহেতু এই মামলা চলছে এটা নিয়ে সবটা ডিসক্লোজ করা যায় না তো আপনাদের বলে রাখি করতে চলছে বলে ঘুমিয়ে পড়লে হবে না কি বলতে বুঝতে পাচ্ছেন তো করতে চলছে বলে ঘুমিয়ে পড়লে হবে না আমাদের কাছে আপনি জানেন হয়তো জানেন না আমি ওর মায়ের সাথে কথা বলেছিলাম অসমের এক ছেলে ফাইজান নাম তিনি এসেছিলেন আইটিআই খড়গপুরে পড়াশোনা করতে এসেছিল তাকেও তাকেও খুন করা হয়েছিল আমাদের রাজ্য সরকার যথাযথ কোর্টকে সহযোগিতা করছে না বলে প্রশাসন সহযোগিতা করছে না বলে এই ফাইজানকে যারা হত্যা করলো তারা খুনি এখনো পর্যন্ত শাস্তি পাচ্ছে না মানে বুঝতে পেরেছেন আমাদের রাজ্য সরকারের কি চিন্তা ভাবনা আর আপনাদের একটা কথা বলি এই সব যে ঘটনা গুলো ঘটছে দেখছেন না ইসরাত আলমকে পিটিয়ে মারলো আপনার নিউ টাউনে কি মন্ডল নাম হলেছে বাইশ বছরের একটা যুবক তাকে পিটিয়ে মারলো এই থানায় ডেকে নিয়েছে এই অত্যাচার করে পিটিয়ে মারলো আপনাদের বলি এইগুলো কিন্তু একটা আসতে ভাই আসতে যে যেতে চাইছে তাকে যেতে এই ধরনের এটা কিন্তু এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে এটা আগামী দিনে বার যাতে হলে প্রতিবাদ করতে গেলে মায়েরা বোঝায় বোঝায় যাওয়ার দরকার হয়তো ক্ষতি করে দেবে আর ঘরের মধ্যে আপনাদেরকে আটকে রাখার জন্য একটা পরিকল্পনা চলছে এটা একটা প্রাণ মাফিক অর্গানাইজ হয়েছে এই ধরনের মাদারগুলো এরা করছে কোন জায়গায় কোন জায়গায় বিচ্ছিন্নবাদী শক্তিদের দেখতে কাজে লাগানোর চেষ্টা করছে কোন জায়গায় ধর্মকে কাজে লাগানোর চেষ্টা করছে কোন জায়গায় রাজনৈতিক শক্তিকে কাজে লাগানোর চেষ্টা করছে তো কোন জায়গায় প্রশাসনকে কাজে লাগিয়ে এই ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে তাই বলবো যারা উপস্থিত হয়েছেন এত ভয়কে উপেক্ষা করে এই বৃষ্টির মাথায় নিয়ে আপনাদের উপস্থিতি বুঝিয়ে দিচ্ছে আগামী দিনে

চাই যাদের নামে প্রায় হয়েছে এবার কপিতে যাদের নাম আছে সেই এসআই থেকে শুরু করে আর যারা আছে এখনো পর্যন্ত তাদেরকে গ্রেফতার করা হলো না কেন এর জবাব কিন্তু ভোলারে মানুষ নয় সারা রাজ্যের মানুষের কাছে মমতা ব্যানার্জি তথা পুলিশ মন্ত্রীকে দিতে হবে ওরা বলছে নাকি মমতা ব্যানার্জি কোন শব্দই খরচ করেনি কোন শব্দই মুখে খরচ করেনি মানে বুঝতে পারছেন তো তিনি চাইছেন তিনি চাইছেন এই ধরনের হোক একটা দুটো হলে কি হবে আমি কোড কোড বলছি মুসলমানরা ভয় পেয়ে যাবে কোড কোড বলছি আদিবাসীরা ভয় পেয়ে যাবে কোড কোড বলছি দলিতরা ভয় পেয়ে যাবে আর মমতা ব্যানার্জি তিনি এদেরকে নিয়ে সুন্দর ভাবে রাজনীতি করতে পারে আমাদেরকে ভয় দেখানো হয় গুজরাটের কথা বলে কথা বলে কিন্তু আমাদের রাজ্য কিন্তু এই গুজরাট উত্তরপ্রদেশ অসম থেকে কোনো প্রদেশে পিছিয়ে যাচ্ছে পুলিশ কাস্টডিতে পিটি মারায় ঘটনা আজকে নতুন নয় গত বছরের কথা বলছি তারাই পুলিশ পুলিশ ডিস্ট্রিক্টের রান্নারে চারজন এই ধরনের পুলিশের হাতে নিভৃত হয়ে মারা গেছে বলে এই অভিযোগ আছে গত বছরে তাদের পরিবারের লোকজনকে রেখে কিছু ক্ষতিপূরণ দিয়ে বলেছিল বিচার হবে এক বছর হয়ে গেল কোনো প্রগ্রেস দেখতে পাচ্ছি না তাই বন্ধুগণ আপনাদের বলবো সাজাগত সতর্ক থাকবেন প্রস্তুত নেন আগামী দিনে এই শিকারীর মতো কোনো ছেলে কে আমরা হতে দেব না আগামী দিনে আবু সিদ্দিক মতো আমরা কোনো ছেলেকে হতে দেব না আগামী দিনে বিদ্যুৎ মণ্ডলের মতো কোনো ছেলে কে আমরা হতে দেব না

কুলুষিত করে দিতে পারে আমরা যদি বিশৃঙ্খলা থাকি বা আমাদের মধ্যে যদি কেউ থাকে তাই বন্ধুগণ আপনাদের বলবো আপনারা শৃঙ্খলাবদ্ধ থাকবে ওই ঐক্যবদ্ধ থাকবে আজকের পর থেকে যদি আপনাদের বাড়িতে কেউ আসে সর্বপ্রথম তাকে কি বলবে আপনি কোথা থেকে আসছেন আর মোবাইল ডাউন করতে পারবেন তো হ্যাঁ মোবাইল ডাউন করবে বলবেন কি বলছেন বলুন আইডি কার্ড দেখান তাকে তো বলবেন তো একদম আর যে অ্যাডিকার দেখাতে পারবে না তাকে ঘরে বসিয়ে মিষ্টি পানি দিয়ে তালা মেরে আমাদেরকে জানাবেন আমি আপনাদের বলছি আমি একজন বিধায়ক তো আমারও আইডি কার্ড আছে দেখুন আমি ঘুরছি সাথে করে খারাপ হয়ে গেছে এটা ঠিক করতে বুঝতে পেরেছেন আমি বিধায়ক আমাদের সাথে নিয়ে ঘুরতে হয় বুঝতে পারছেন

আমার অপরাধটা কি আমি দরিদ্র মায়ের হয়ে কথা বলি আমার অপরাধটা কি আমি মুসলিমের হয়ে কথা বলি আমার অপরাধটা কি আমি আদিবাসী হয়ে কথা বলি আমার অপরাধটা কি আমি বিশ্ববর্গী হিন্দু হয়ে কথা বলি ওটাই আমরা অপরাধ না আমি এই অপরাধ একশো বার করতে প্রস্তুত আছি যদি আপনারা আমার সাথ ভয় পাবেন না মাথা তুলে বাঁচবেন মাথা কারো কাছে হেট করবেন না কাউকে মাথা বিখিয়ে দেবেন না যায় এই গণতন্ত্রের এই ডেমোক্রেসির সব থেকে মজার কি জানে সব থেকে মজা কি জানেন দু হাজার উনিশ সালের পর থেকে যারা স্লোগান দিয়েছিল কি আপ কি পার চারশো পার তারা আজকে অন্য হাত ধরে সরকারে আছে বুঝতে পারছেন তো এটা গণতন্ত্রের সব থেকে বড় মজা গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে আজকে যারা সংখ্যা দিয়ে সংকার যারা গরম দেখাচ্ছে কালকে তারা নিচে চলে আসবে আপনি কালকে উপরে চলে যাবে তাই আপনাদেরকে সেই ব্যবস্থা করতে হবে এ বন্ধুগণ আপনাদের আমাদের আমাদের ধোলা অঞ্চল সভাপতি ভারত ভাইকে কি করেছিল একটা পাড়ার ঝামেলা হয়েছে পারিবারিক ঝামেলা আমাদের অঞ্চল সভাপতিকে ধরে জেলের মধ্যে রেখে থানাতে বসিয়ে জেল খাটতেছে কিছু অসুবিধা হয়েছে কিছু অসুবিধা হয়েছে আমি আপনাদের বলি আমি নিজে জেল খেটে এসেছি তো জেলে একবার করে যাওয়া দরকার প্রতিবাদীদের একবার করে প্রতিবাদীদের জেলে যাওয়া দরকার ভয়টা কেটে যাবে জেলের ভয় দেখাই তো আজকে রাখতে পেরেছিল উপস্থিত যারা আছেন আমি প্রত্যেককে বলে যাচ্ছি অন্যায় আপনারা করবেন না আইন হাতে তুলে নেবেন না সংবিধান বিরোধী কাজ করবেন না আপনার জিম্মেদার আমি হলাম আপনার হয়ে লড়াই আমি করবো অন্যায়ভাবে মিথ্যা ভাবে আপনাদের নামে মামলা দেয় সে ভোলা থলা হোক আর যে হোক আপনাদের বলছি প্রয়োজন আপনাদের জন্য কলকাতা হাইকোর্টে গিয়ে আপনাদেরকে জামিন করিয়ে নিয়েছে মালা পড়িয়ে আপনাদের বাড়ি পৌঁছা কলকাতা হাইকোর্টে মামলা নিষ্পত্তি না হয় সুপ্রিম কোর্টে যাবো মামলা তো একটা কথা বলছি ভাইকে দেখিয়ে বলে আমি শেষ করব। ফারুক ভাই নামে মিথ্যা মামলা দিয়েছে তো মিথ্যা মামলা কতদিন চলবে জামিন তো করিয়েছি দুই বছর তিন বছর পরে মামলা কি হবে বিশmiš হয়ে যাবে ফারুক ভাই কি হবে অন্যায় করেনি তো দেইজে বাড়ি হয়ে যাবে কত খালাস হয়ে যাবে কোনো মামলা থাকবে না তারপরে কি আমরা ছেড়ে দেব আমরা টাকা লাগিয়ে উকিল লাগিয়ে জামিন পড়ালাম দিনের পর দিন ডেড পড়লো যখন আমরা উকিল লাগালাম সেই উকিলকে দেই ফারুক ভাই নামে যারা মিথ্যা মামলা করেছিল দাদা দিদির কথা শুনে তার বিরুদ্ধে আমরা মানহানি মামলা করব আপনারা কি ভাবছেন ছেড়ে দেবো যে করেছিলেন সেই নাকি গরু চুরে আসা বলছে আপনাদের বলে রাখছি আমি আবারও বলছি আপনাদের আপনাদের এখানে মাইকের আওয়াজ যাচ্ছে মাইকের মাধ্যমে আওয়াজের মাধ্যমে যতজন শুনতে সজন জানিয়ে দিয়ে যাচ্ছি আর এই দুই লোককে বলে যাচ্ছি এখানে চাচা আর বাপ্পাকে যদি আমার সাথে থাকে আমাদের কথাmetro যদি চলে আমি আপনাদের বলে যাচ্ছি শুধু ওই থানার অফিসাররা নয় যারা যারা যুক্ত আছে সব টাকা কি জেলের ভাতটা হবে আমি শাস্তির ব্যবস্থা কথা দিয়ে যাচ্ছে এবং যার এই জন নিদিষ্টান্ত দায়ী করতে চাইছি তাতে আগামী দিনে পরিবারের ছেলে কেনই বলের হয় আর একটা কথা বলে যায় আপনারা শুনুন জানতে হবে আপনাদের যাদের আপনার জানতে হবে জামিন করিয়ে দেবে বলে জামিন করিয়ে দেবে বলে প্রায় দু কেস হালকা করে প্রায় দু লক্ষ টাকা চেয়েছে বাড়ি একে তো সোনা চুরি হয়েছে এদের টাকা পয়সা চুরি হয়েছে বাড়িতে পুলিশ এসে কত টাকা সোনা নিয়ে গেছে আর বলবো না এখন সব কটা ওগুলো বলা হবে হেভি পরিমাণ টাকার সোনা নিয়ে চলে গিয়েছে ছাড় একটা ইঞ্চি হবে না আমরা দেখেছিলাম গত দু'বছর আগে মাল্লাতে এক ব্যবসায়ী ভাইতে গিয়ে পুলিশ কিবা বক্তব্যন করেছিল পুলিশের কাছ থেকে আমরা ভাবো কি নিরাপত্তা পুলিশের কাছ থেকে আমরা কি ভাবো যে আমাদের নিরাপত্তা দেবে আর সেই পুলিশ আমাদেরকে শোষণ করছে যারা শোষণ করছে তাদের চিত্র নিন্দা জানাচ্ছি যারা আমাদের নিরাপত্তার কাজে নিয়োজিত আছে তাদেরকে আমরা সেলুট জানাচ্ছি এবং তাদের দিয়ে যাতে পারে তার জন্য লড়াই করছে সর্বোপরি এখন আপনাদের বলে যায় এই আন্দোলন এখানে সীমাবদ্ধ নয় এই আন্দোলন যেমন কোটে গিয়ে হচ্ছে আইনের আন্দোলন হচ্ছে যেমন